জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। Hayya Alal Falah, কল্যাণের দিকে আসুন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন অবস্থান করছি কুড়িগ্রাম জেলার কুড়িগ্রাম সদর উপজেলার ভেলাকোপা নামক একটি জায়গায়। এটা আমরা অবস্থান করছি হলো ভেলাকোপা মাদ্রাসা এবং মসজিদ প্রাঙ্গণে। পাশেই দেখতে পাচ্ছেন ভেলাকোপা কবরস্থান রয়েছে। আমরা এই কবরস্থান মাঠেই অবস্থান করতেছি। আপনারা সকলে জানেন যে Hayya Alal Falah মানবতার কল্যাণের জন্য একটি সংগঠন। আজকে এই সংগঠন কর্তৃক আরাফা ডে উপলক্ষে গরিব, দুস্থ, অসহায় এবং এতিম শিশুদের মাঝে Hayya Alal Falah সংগঠন কর্তৃক গোস্ত বিতরণ উপলক্ষে আমরা এই ভেলাকোপা মাদ্রাসা মাঠে আমরা সবাইকে একত্রিত করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন যে আরাফা ডে, আজকে হাজিরা সবাই আরাফার ময়দানে অবস্থান করছে এবং এই দিনটি একটি খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। মূলত হজের মূল কার্যকারিতা এবং মূল দিন দিবস হলো এই আরাফার দিন। আজকে এই দিনেই কিন্তু আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপহার স্বরূপ আমাদের মানবতার কল্যাণের জন্য, মানবতার মুক্তির জন্য ইসলামকে পরিপূর্ণভাবে আমাদের জন্য উপহার দিয়েছেন। এই দিন উপলক্ষে আমরা Hayya Alal Falah কর্তৃক আজকে সাধারণ গরিব, দুঃখী এবং দুস্থ মানুষের জন্য Hayya Alal Falah কর্তৃক আজকে আমরা মাংস বিতরণ করব। এই মাংস বিতরণের পূর্বে আমরা Hayya Alal Falah কর্তৃক আজকের এই মাংস বিতরণের পূর্বে আজকের এই আরাফা দিবসের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য আমি সবাই অনুরোধ জানাচ্ছি কুড়িগ্রাম জেলা আইনজীবী সমিতির সম্মানিত সাবেক সভাপতি এবং বিশিষ্ট আইনজীবী ইসলামী চিন্তাবিদ অ্যাডভোকেট ইয়াসিন আলী সরকার ভাইকে আমি সংক্ষিপ্ত আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতি আজমাইন। প্রাণপ্রিয় সংগঠন Hayya Alal Falah, যার সাধারণ অর্থ হলো যে এসব কল্যাণের পথে, আলোর পথে, আল্লাহর কোরআনের পথে, রসুলের আদর্শের পথে। আমরা প্রত্যেকেই আল্লাহর কোরআন এবং রসুলের আদর্শে অনুপ্রাণিত হবে ইনশাআল্লাহ, নাকি বলেন? এবং আল্লাহর বিধানকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক ব্যক্তিতে ব্যক্তিতে, পরিবারে পরিবারে, সমাজে, ইউনিটে, ওয়ার্ডে, মৌজা, ইউনিয়নে, উপজেলা, জেলায় এবং দেশের সর্বস্তরে যেন কায়েম হয়, এর প্রচেষ্টা আমরা দাওয়াতি কাজের মাধ্যমে চালিয়ে যাব ইনশাআল্লাহ, নাকি বলেন? Hayya Alal Falah একটা কল্যাণমূলক সংস্থা। গরিব দুঃখী অভাবী মেহনতি মানুষ যারা আমরা যারা আছি, আমরা মানে গরুর গোস্ত যেটা আছে আর কি, আমরা বৎসরে যারা কিনে খেতে পারি না, 700-800 টাকা দাম। Hayya Alal Falah আজকের বিশেষ দিনে, অর্থাৎ আরাফার দিনে, আজকের এই দিনে লক্ষ লক্ষ হাজিরা আরাফার ময়দানে লাব্বায়েক আল্লাহুম্মা লাব্বায়েক এই ধ্বনিতে মুখরিত করছেন। আপনারা জানেন যত হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম জাবালে রহমত ওখানে একটা আছে, সেইখানে এনাদের 350 বছর পর কান্নাকাটির পর তাদের দোয়া কবুল হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছিলেন। আজকে গুনাহ মাফের দিন, আজকে পাপ মোচনের দিন, আজকে যত প্রকার অন্যায় অত্যাচার অবিচার আছে সব কিছু আল্লাহ তাবারক তাআলা যদি আল্লাহর কাছে দুই হাত তুলে চোখের পানি ফেলে ক্ষমা চাওয়া যায়, আল্লাহ তাবারক তাআলা অবশ্য অবশ্যই ক্ষমা করবেন। সম্মানিত উপস্থিতি, যে সংস্থা Hayya Alal Falah, এনারা বিভিন্ন প্রোগ্রাম বিভিন্ন কর্মসূচি গরিব দুঃখী অভাবী মানুষের মধ্যে করে থাকেন। যে সংস্থাটি আমরা সামান্য হলেও, যদিও এটা বলা না, সামান্য হলেও যে গোস্তের ব্যবস্থা করে দিচ্ছেন, আমরা খেতে পারবো। আমরা সেই সংস্থাটির জন্য অবশ্য অবশ্যই দোয়া করবো, নাকি বলেন? আমরা অবশ্য অবশ্যই Hayya Alal Falah র জন্য দোয়া করব। আল্লাহ তাবারক তাআলা যেন এই সংস্থাটিকে কিয়ামত পর্যন্ত কি করেন, টিকে রাখেন, প্রতিষ্ঠিত রাখেন এবং গরিব দুঃখী অভাবী মেহনতি মানুষের মধ্যে এনারা যেন এই কল্যাণমূলক কাজগুলো করতে পারেন। সম্মানিত উপস্থিতি, আকাশ যেহেতু খারাপ, আমরা তেমন কিছু বলবো না, শুধু একটি কথাই বলবো, Hayya Alal Falah র যেটা উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যেন আমরা বাস্তবায়ন করতে পারি। তাহলে আমাদের কি করতে হবে? আল্লাহর বিধানকে রসুলের আদর্শ মোতাবেক আমাদের কায়েম নিজেরা যেরকম করব, অন্যকে দাওয়াতি কাজের মাধ্যমে এটা বাস্তবায়ন করার আপ্রাণ প্রচেষ্টা আমৃত্যু পর্যন্ত চালিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে Hayya Alal Falah র মতো নিজেদেরকে যারা আমরা যারা ধনবান ব্যক্তি আছি, সমাজে যারা মানুষ যারা আছেন, তারা যতটুকু সাধ্য শক্তিতে গুলায় গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়াবেন, এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
জি, ধন্যবাদ। আমরা এতক্ষণ পর্যন্ত আরাফা ডের ওপর গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম। আমরা শেষে মাংস বিতরণ, গোস্ত বিতরণের পরে আমরা সম্মিলিত মোনাজাত করব। Hayya Alal Falah র যারা ডোনার রয়েছেন, যে সমস্ত ভাইয়েরা Hayya Alal Falah র পক্ষ থেকে আপনাদের জন্য এই উপহার সামগ্রী পাঠিয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করব। আজকে একটি বিশেষ দিন, দোয়া কবুলের দিন। আজকে হলো জিকির আজকারের দিন। আজকে হলো আমাদের জন্য খুব একটা অত্যন্ত আমলের দিন। আমরা শেষে সবাই দোয়ায় শরিক হবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা এখন অবস্থান করছি কুড়িগ্রাম জেলার ভেলা রাজা সদর ইউনিয়নের ভেলাকোপা মাদ্রাসা মাঠে।
এখানে আরাফা ডে উপলক্ষে Hayya Alal Falah কর্তৃক আয়োজিত এখন আমরা মাংস বিতরণ করব। আমরা এখানে মূলত আমাদের সুবিধাভোগী জনসংখ্যা, সুবিধাভোগী মানুষজনের সংখ্যা হলো 120 জন। আমরা 120 জন এতিম, দরিদ্র, বিধবা এবং দুস্থ মানুষের মাঝে এখন আমরা আমাদের হাইয়া আলাল পক্ষ থেকে আমরা গোস্ত বিতরণ করব। আপনারা দেখতে পাচ্ছেন যে হাইয়া আলাল ফালার সম্মানিত ভলান্টিয়ার ভাইয়েরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা এখন তাদেরকে বিতরণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা একে একে দেখতে পাচ্ছেন যে আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা বিতরণ করার জন্য এগিয়ে যাচ্ছে। না না না, বিতরণ হাতে দিয়ে দেন, সবাইকে হাতে দিয়ে দেন, হাতে। জি, জুয়েল ভাই আপনিও দেন, আপনি। জি জি জি, দেখতে পাচ্ছেন এখানে এতিম শিশু রয়েছে। বাবা তুমি লাইনে থাকো, লাইনে থাকেন, লাইনে থাকেন, যাবে লাইন দিয়ে কেউ যাবেন না। আপনারা সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, বসে পড়েন। জি, সবাই বসে পড়েন। হ্যাঁ, না না, বসে থাকি দেন, তাহলে সুবিধা হবে। সবাই বসেন, বসেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভলান্টিয়ার, প্লিজ ভলান্টিয়ার ভাইরা একে একে সবার মাঝে গোস্ত বিতরণ করছে। আজকে আমাদের কুড়িগ্রাম জেলায় হাইয়ালালার পক্ষ থেকে 350টাই ফ্যামিলির মাঝে আমরা গোস্ত বিতরণ করব। ভেন্যু করা হয়েছে তিনটি, তার মধ্যে প্রথম ভেন্যুটা হলো কুড়িগ্রাম সদর উপজেলার ভেলাকোপা মাদ্রাসা মাঠে। এখানে আমাদের সুবিধাভোগী জনসংখ্যা হলো 120 জন দুস্থ এতিম এবং বিধবা নারী এবং সুবিধাবঞ্চিত কিছু মানুষ রয়েছে। আমরা তাদের মাঝে 120 জনের মাঝে বিতরণ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভলান্টিয়ার ভাইরা একে একে সবার মাঝে গোস্ত বিতরণ করছে।
সবাই বসতেছে না কেন? সবাই বসতেছে না কেন?
বসেন, যাবেন না, যাবেন না কেউ, বসেন বসেন, সবাই বসেন, দোয়া করবো আমরা সবাই। আজকে আরাফা ডে, আরাফাতের দিন। আজকে হাজিরা সবাই আরাফাতের ময়দানে অবস্থান করছে। আজকে হলো দোয়া কবুলের দিন। সবাই জিকির আজকার করে দোয়া দরুদ পরে আল্লাহর কাছে চাবেন, আজকে আল্লাহ দোয়া কবুল করবেন। আজকে হাদিসে আসছে, আজকে আল্লাহ রাব্বুল আলামিন যে পরিমাণ কবরবাসীকে মুক্তি দান, এটা কোনোদিন এই পরিমাণ কবরবাসীকে মুক্তি দেন না। সুতরাং আজকের দিনটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, আরাফার দিন। এজন্য আপনারা কেউ যাবেন না। সবশেষে আমরা দোয়া মুনাজাতের মাধ্যমে আমরা প্রোগ্রাম সমাপ্ত করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হাইয়া আলালার পক্ষ থেকে, হাইয়া আলাল ফালার পক্ষ থেকে আমরা গোস্ত বিতরণ করছি।
জি, দ্রুত করেন বৃষ্টি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে অবগতির জন্য জানাই রাখতেছি যে কুড়িগ্রামে গতকাল মধ্যরাত থেকে শুরু করে অনবরত বৃষ্টি চলছেই। বৃষ্টির কারণে আসলে আমাদের আজকে প্রোগ্রামের একটু বিঘ্নিত ঘটছে। দেখতে পাচ্ছেন পিছনে পানি জমে গেছে এবং অন্যান্য যে ভেন্যুগুলো রয়েছে সেই ভেন্যুগুলো সেম অবস্থা। একটু আকাশ ভালো ছিল এই মুহূর্তে, এই জন্য আমরা দ্রুত প্রোগ্রামটা শেষ করার চেষ্টা করছি। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। জি জি, সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ভলান্টিয়ার ভাইয়েরা একে একে সবার মাঝে বিতরণ করছে। ওদিকে একটু, এদিকে একটু, এদিকে। তোমার নাম কি?
খুশি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
তুমি গোস্ত পেয়ে আজকে খুশি?
হুম।
হ্যাঁ, খুশি লাগতেছে?
হ্যাঁ।
তোমার নাম কি?
মোসাম্মদ লিজামণি।
কি নাম?
লিজামণি।
লিজামণি। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
তোর বাবা কি করেন?
ব্যবসা করেন।
ও, তুমি আজকে গোস্ত পেয়ে খুশি? চাচি, আপনি গোস্ত পাইছেন?
বাবা।
গোস্ত পেয়ে খুশি?
খুশি, আল্লাহ যেটুকু দিছে এটি আল্লাহ।
আচ্ছা, যারা দান করলো Hayya Alal Falah, তাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? জি। এই যে এখানে দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, তোমার নাম কি? কি নাম? কোন ক্লাসে পড়ো? ক্লাস 1-এ। আচ্ছা, তুমি গোস্ত পেয়ে খুশি? হ্যাঁ, খুশি তো? খুশি না? বলো খুশি? জি, তুমি সুন্দর করে লেখাপড়া করবা, হ্যাঁ, ঠিক আছে? জি। সম্মানিত ভিউয়ার্স, আমরা আরও কয়েকজন একটু সাক্ষাৎকার নেব। চাচা, আপনার নাম কি?
আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। কোন এলাকা থেকে আসছেন?
এই এলাকা ভেলাকাপ।
এই হেলাকোপারেই?
হ্যাঁ,
আচ্ছা, Hayya Alal Falah পক্ষ থেকে গোস্ত পালেন, খুশি আপনি?
আপনার আলহামদুলিল্লাহ।
খুশি? Hayya Alal Falah পক্ষ থেকে যারা এই ব্যবস্থা করছে তাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ঠিক আছে। জি, সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে একজন উপস্থিত রয়েছেন প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী। আপনার নাম কি?
সাইকেল।
সাইফুল ভাই। সাইফুল ভাই, কি করেন আপনি?
আমি সওয়াল করি।
সওয়াল করেন, মানে ভিক্ষা করেন আপনি? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে আপনি গোস্ত পেয়ে খুশি আজকে? পরিবারের সদস্য কয়জন আপনার?
পাঁচজন।
5 জন। এই সওয়াল করেই চলে আপনার? আচ্ছা আচ্ছা, আপনার এই হুইল চেয়ার নাই?
গাড়ি আছে, নষ্ট হয়ে পড়ি আছে।
হুইল চেয়ার নষ্ট হয়ে পড়ে আছে? আচ্ছা আচ্ছা, তো Hayya Alal Falah জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। Hayya Alal Falah ভবিষ্যতেও আপনাদের মাঝে এরকম প্রোগ্রাম নিয়ে আসবে ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিতরণ প্রায় শেষের দিকে।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিয়াম, ক্লাস 6,
সিয়াম। কোন ক্লাসে পড়ো? ক্লাস 6-এ। কোন স্কুলে?
করিমা উচ্চ বিদ্যালয়।
করিমের খামারে। আচ্ছা আচ্ছা। তোমরা বাসায় কে কে আছে?
বাসায় আম্মু, আব্বু, ভাই।
সবাই আছে? গোস্ত পেয়ে খুশি?
জি
আচ্ছা আচ্ছা। তা Hayya Alal Falah জন্য দোয়া রাখিও তুমি, হ্যাঁ?
জি।
ঠিক আছে ইনশাল্লাহ। শেষ? হ্যাঁ দিয়ে দেন, সবাইকে শেষ করেন তাড়াতাড়ি। আকাশ কিন্তু একটু মেঘাচ্ছন্ন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের জ্ঞাতার্থে জেনে রাখাই যে আজকে আমরা কুড়িগ্রাম জেলায় 350 জন সুবিধাভোগী মানুষের, সুবিধা বঞ্চিত মানুষের মাঝে আমরা হাইয়াল্লাহর পক্ষ থেকে, Hayya Alal Falah পক্ষ থেকে আমরা গোস্ত বিতরণ করব। তার মধ্যে প্রথম ভেন্যুটা আমরা গোস্ত বিতরণ প্রায় শেষের দিকে চলে আসছি। আপনারা সবাই একটু বসেন, সবাই বসেন, সবাই বসেন।
দোয়া পরিচালনা নাম কি আপনার?
জি, আমরা লাইভে একটু গণনা করব যে, হ্যাঁ একটু গণনা করব। জুয়েল ভাইয়া, রাজু একটু সামনে আসেন তো, একটু আমাদের গণনা করতে হবে। জি, আমরা একটু লাইভে গণনা করব একটু, হ্যাঁ শুরু করেন, দেখবেন।
1 2 3
3 4 5 6 7 8 9 10 11 13 15 16 17 18 19, এই পর্যন্ত 19। আচ্ছা হ্যাঁ, তারপরে 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59।
26 27 28 29 32
দাঁড়ান একটু একটু আমরা একটু লাইভে দেখাচ্ছি এটা। এখান থেকে 60, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, এদিক
বসেন বসেন বসেন। 82
82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91। কয়েকজন চলে গেছে?
একজন।
91, 92, 93। এনারা বসেন এখন, বসেন বসেন।
এখানে তিনটে প্যাকেট নিই। 94, 94, 95। তাহলে জুয়েল ভাই,
ডাবল আছে।
আমরা প্যাকেট ছিল কত?
130টা।
130। তাহলে ডাবল কতজন ছিল?
ওই যে অসুস্থ আসতে পারে নাই,
ডাবল ফ্যামিলি? না না, ওই যে ডাবল কাকে হাত উঠান দেখি।
হাত তুলতে বললেই হবে কিন্তু।
ডাবল কে কে পাইছেন?
যারা একের অধিক নিয়েছেন হাত তোলেন।
ডাবল যারা পাইছেন, ডাবল
দিছে। কতজন? 15 জন।
লোক স্লিপ দিয়ে চলে গেছে।
ওটা কাউন্ট করেন, কাউন্ট করেন।
ভাই ডাবল এখানে আছে 27টার মতো ডাবল হবে।
তাহলে এখানে কত ছিল?
এখানে 94।
94
94। 94 আর হলো ওদিকে 27।
সিঙ্গেল করে বাদ দেন যে 8 জন আছে।
27 কত হলো?
একই
আরে না, 27-এর তো অর্ধেক হবে।
তাহলে আমাদের 94 আর ডাবল ছিল কতজন?
কয়টা?
27, 27,
108। ভাই, আমরা তো ইয়ে পাইছি, টিকিট পাইছি 108টা, 108 টিকিট পাইছি আমরা।
108। হ্যাঁ, ডাবল কত আছে তাহলে?
আবার ডাবল আছে এখানে ধরেন, এই এক একজনের দুইটা তিনটা চারটা করে ছিল।
1 2 3, হাত তুলেন দেখি সবাই ডাবলগুলো।
108টা টিকিট না
1 2 3 4 5 6 7 8 9 9 10 11
কত? আর ওইখানে চারজনে একটাই চারটা নিছে, তাহলে 15।
তিনটা মহিলা দেওয়া
12 13 14 15 জন। হ্যাঁ 15।
আচ্ছা আচ্ছা 15 কত হলো?
তাহলে 94 আর 15 কত হলো?
না 108 আমাদের ইয়া টিকিট।
জি দেখেন 94 আর 15 কত হচ্ছে?
119।
হ্যাঁ
109। ঠিক আছে,
109। আর ওই যে বিনা টিকিটের যে ইয়ে আছে কিছু, আর বিনা টিকিটে কারা একটু হাত তোলেন তো?
109, 109। আর টিকিট ছাড়া কারা কারা আসছেন?
টিকিট ছাড়া যারা পাইছেন হাত তোলেন তো। আরে হাত তোলেন, টিকিট ছাড়া ওই যে 1 2 3 4 5 6 7 8 9, 18,
তিনজন মহিলা আরো আছে।
জি 18,
প্রায় 10 জন।
18, 119। জি জি, সম্মানিত ভিউয়ার্স, আমরা টোটাল 119 জনের মাঝে আমরা গোস্ত বিতরণ করলাম।
119 কয়েকজন।
আপনারা সবাই শোনেন, এই প্রোগ্রাম গোস্ত বিতরণ করলো কে আপনারা জানেন? কোন সংস্থা? Hayya Alal Falah. Hayya Alal ফালার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভবিষ্যতে যেন Hayya Alal Falah আমাদের এই যে আমাদের এখানে বন্যা হয়, আমাদের শীতের সময় আমাদের কষ্ট হয়, তাই না? বিভিন্ন ইস্যুতে যেন Hayya Alal Falah আমাদের সবসময় পাশে থাকে। এই জন্য Hayya Alal Falah যারা ডোনার রয়েছেন, বিশেষ করে রাবেয়া বসরি ওহি আপু, যিনি এটাকে কনভেন করতেছেন, যিনি এই ফান্ড অ্যারেঞ্জ করতেছেন, বিভিন্ন জায়গা থেকে ফান্ড অ্যারেঞ্জ করে এই আমাদের প্রত্যন্ত অঞ্চলে এই বিতরণের জন্য, আমাদের সেবার জন্য, আমাদের কল্যাণের জন্য যিনি সবসময় নিবেদিত, ওনার জন্য সবাই খাস করে দোয়া করবেন। এ পর্যায়ে আমরা Hayya Alal Falah সহ আমাদের সকলের গোনাখাতা মাফ করার জন্য আমরা সম্মিলিতভাবে সবাই মোনাজাত করব। আসুন আমরা সবাই মোনাজাত ধরি। যে আমাদের মধ্যে মোনাজাত পরিচালনা করছেন হাফেজ মমিনুল ইসলাম ভাই, অত্র মাদ্রাসার হাফেজ মমিনুল ইসলাম ভাই। না না, তুলে ধরেন। জি
এটা ধরেন, এটা দেবেন নাকি?
اللهم صل على سيدنا صلى الله عليه وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا ونبينا الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. اللهم اغفر وارحم وأنت خير الراحمين. اللهم ارزقنا الجنة بغير حساب. رب العالمين يا الله আরাফার দিনে ইয়া আল্লাহ আমরা সকলে গুনাহগার, আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে হাত তুলেছি গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ আজকে গরিব দুঃখীর মাঝে আল্লাহ যে সংস্থাটি Hayya Alal Falah পক্ষ থেকে আল্লাহ তাদেরকে গোস্ত বিতরণ উপলক্ষে আজকের এই দোয়ার আয়োজনে আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে মাফ করে দাও। এ আল্লাহ খাস করে সংস্থাটিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ দিনের খাদেম হিসেবে কবুল করে নাও। আল্লাহ যেন বেশি থেকে বেশি আল্লাহ দিনের খেদমত করতে পারে, আল্লাহ অসহায় মানুষদের কাছে আল্লাহ তারা যে আল্লাহ সহযোগিতা করতে পারে এই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ ওই সংস্থা থেকে আল্লাহ যারা সম্মিলিতভাবে আল্লাহ আজকের আয়োজন করেছে আল্লাহ সকলকে মাফ করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে মাফ করে দাও। এ আল্লাহ আরাফার দিনের ওসিলা করে আল্লাহ সকল কবরবাসীদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ খাস করে আমাদের বাংলাদেশকে কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ যত প্রকার বদদিনী আছে আল্লাহ সমস্ত বদদিনীকে খতম করে দাও। রব্বুল আলামিন আল্লাহ বাংলাদেশের উপর আল্লাহ তোমার খাস রহমত বর্ষিত করো গো মাওলা। ইয়া আল্লাহ দিনের জন্য ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ আমাদের সকলকে আল্লাহ দিনের খাদেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ সমস্তটিকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এ আল্লাহ তাদেরকে আরও সুন্দরভাবে আল্লাহ সামনে এগিয়ে দিনের কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সকলকে দিনের কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ ইসলাম বোঝার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের দেশের মধ্যে আল্লাহ তোমার কোরআনী আইন জারি করে দাও। এ আল্লাহ যত অপশক্তি আছে আল্লাহ সমস্ত অপশক্তিকে আল্লাহ দূর করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তোমার কোরআনের আইনকে আল্লাহ বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলকে তোমার হুকুম নবীর তরিকা মতো জীবন পরিচালনা করার তৌফিক দান করে দাও। আল্লাহ খাস করে আরাফাত দিনের ওসিলা করে আমাদের সকলের তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়ালাইকুম আসসালাম। এ দাঁড়ান দাঁড়ান সবাই, একটু একটু এক মিনিট, সবাই গোস্তগুলো একটু উপরে তুলে ধরেন তো, সবাই একটু উপরে তুলে ধরেন, বাইরের তো একটু সবাই তুলে ধরেন।
মানে বাইরের তো,
জি জি জি, ছবিগুলো নেন তো একটু।
জি, সবাই Hayya Alal Falah জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।